মালাকুল প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিস পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে পড়তে থাকে যাকে মনে থাকে সারাদিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তখন কি উত্তরে বলছেন শাহজা আলী বন্দী সবাবা আমার মৃত্যুর কারণ বানায় দিব ইয়ান করু সবা ময়ান সাং মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম বলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করু কখনো কখনও নাম নেয় স্তক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আহ একটা কারণ আছে শুধু নবীজির দিকে তাকা যায় উন্মতের জন্য আল্লাহ এটা করছে এই উন্মতের জন্য এই উন্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান হায় হায় উন্মত যদি নবী চিনত আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ও আস মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে মন্মৎ নবী চিরে না নবীর কারণেই আমরা পাইছি শাস্ত্রীয় বা দিবে না হা দেয় তো দেয় কী কইরা যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাই কৃত

আমার কোনো বলছি তবে জানে না শেষ জাগায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহকে রাজি যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না রব্বে কাবার যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইতো তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রিটির আত্মহত্যা করে সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় রাখত সব কিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগতো উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়ে খচিত করা আমি ওদেরকে চিনি চিনেছে আমি যদি না নাচিন একজনের এক কাপড় দুই জনের দুই জনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল টাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে তসপি আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শুনো না পানি ছেড়া দিয়া বলতেছে ইয়ার রসুল আল্লাহ দুইজনের বে কিনা দুই জনের কয় কাপড় এক কাপড় দুই জনের আপনি সাম ফিরান আমি ছুটাছুটা যাই সাউয়ার মত নামাজ পড়ার জন্য খোলা নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ ইসফরি শামির গাল ধরে চিমটি কেটে বলতেছে আপনি জান্নাতেছো তুমি কি করে জান্নাতে ওসে কেন সবরের জীবন চলতেছে সবরের মর্যাদা বলিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও বলি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনে কোনোদিন অভিযোগ করি না যে আরেকটা কাপড় আনে না কেন সুখ এটা না স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তা স্ত্রী আবার চিমতি কেটে বলতেছে চেহারা মলিন কেন তুমি জান্নাতে চলে যাবে আমি শুকরিয়া আমার মতো স্ত্রী পায় আদায় করো না তো হাসতেছে বলতেছে পাগলি একবার 100 বার কইতেলে সুখের বদলাও ちゃう না বোঝ잖아 জানোতে যে ইতিহাসের পাতায় खोजলে পাওয়া যায় ইব্রাহিম ইবনে আদম রাহমাতুল্লাহর জীবন প্রতি অল্প কথায় চেঞ্জ হইছে পরিবর্তন হইছে কিন্তু রাজা ছিলেন নামি এলাকার বাদশা ছিল যেটা এখন ইরাকের অন্তর্ভুক্ত ঐতিহাসিক নাম যদিও বলখ বর্তমানে ওই নামে তার নাম নাই বিদায় চিনতে অনেক কষ্ট হয় তো উনি অনেক কথায় ওনার জীবন চেঞ্জ হয় নাই অল্প কথায় জীবন চেঞ্জ রাত্রে ঘুমন্ত ছিলেন ছাদের উপরে কারো চলার আওয়াজ ওনার রাত্রে আমার ছাদে কার পদচারণ এত জোরে জোরে হাঁটে যে ঘুমিয়ে গেল যা দেখে বাস্তবিকই কেউ হাঁটতেছে দোলানিয়া আসছে টাইকানিয়া তো মাসে অহাদয়ে যদি আমি পাগল হই তাহলে আমার সাথে আপনি মাসে বুঝলাম না তোমার সাথে আমি আপনি তো বললেন যদি আমি পাগল হই তাহলে আপনি পাগল কোনো বাদশাহ বাদশা ছিলেন কিন্তু ব্যাদব ছিলেন আদব আলা ছিলেন বাদশা বলে শোনো আমি পাগল এটার প্রমাণ দাও তোমারটা তো আমি দিলাম তো বললো বাদশাহ মহাদয় যদি ছাদে উঠ খোঁজা পাওয়া না যায় তো রাস প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি কথাই কিন্তু তো কাহিনী একটা এক বদমাশ ছিল কিফিল নাম কিফিল কিতাবে পাওয়া যায় বনি ইসরায়েলের বদমাস যে নিজেকে মানুষ বলে কখনো স্বীকার করতো না বলতো আমার চেয়ে কুকুরও ভালো কেননা প্রতি রাত্রে তার যৌন চাহিদা মেটানোর জন্য ব্যবিচারের জন্য তাকে প্রতি রাত্রে সে খরচ করত পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা বর্তমান টাকায় এক রাত্রে একজনকে ধরে নিয়ে আসছে বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন প্রস্তুতি নিয়ে কামরায় ছিল তো দেখতেছে ওই মহিলা এক কোনায় বসে কামতেছে জিজ্ঞেস করছে তোকে জোর করে নিয়ে আসি না টাকা নিয়ে আসছে তো কেন মহিলা প্রতি উত্তরে বলতেছিল শুন কি ফির আমি বাজারই মেয়ে না প্রয়োজনের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছে প্রয়োজন যদি এরকম না আসতো তোর হাতে ধরা দিতাম না আমি তো বাজারই মেয়ে না বলছে তাইলে কাঁদিস কেন বলে বলতেছি তোকে কেন কাঁদি শুনবি কেন কাঁদি বলে বল কেন কাঁদিস বলে কাঁদতেছি এই জন্য যে এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখা বোঝেন নাই বলে বুঝলে দিন ফেরা যাওয়ার তো আমরা হাজারো গুণা করা কোনোদিন ভাবি না যে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো রাগ হয়েও না যুবক তোমাদের পায়ে হাত রাখে চব্বিশ ঘন্টা নেটের ভিতরে কত গুনা নিজের টাকা খরচ করা বাংলাদেশের প্রত্যেকটা ঘর গ্রাম নাই গঞ্জ নাই শহর নাই খুব কম ঘর পাওয়া যায় আজকে ওয়াইফাই না আছে না পয়সায় ওয়াইফাই আনলিমিটেড গুনা করার জন্য ওয়াইফাই আনলিমিটেড ইন্টারনেট চালানের জন্য না যুবকরা বলে আনলিমিটেড দেখতে হয় তো কত টাকা নিয়ে নেট কিনব আনলিমিটেড গোনার জন্য ওয়াইফাই সবারই বলে এই মজমা একজনও তো বলতে পারবে না এরকম তো আমরা কেউ নাই যে না